নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে, ডিএ নিয়ে নভেম্বরে একটা কনফার্ম রায় বেরোবে, যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে এবং সরকারি কর্মীদের ডিএ মামলায় রায়দান হবে এমনটাই তথ্য উঠে আসছে এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী ডিএ বৃদ্ধি করবেন সেই তথ্য উঠে আসছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত পুরো তথ্যটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে সরকারি কর্মীদের কমপক্ষে 50% বকেয়া ডিএ অবশ্যই দিতে হবে, কিন্তু সেই রায়ের উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন এত পরিমাণ ডিএ দেওয়া সম্ভব নয়, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তারপরই সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেট উঠে আসে, কমপক্ষে বকেয়ার 25% ডিএ দিতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই ডিএ দেওয়া হয়নি। এর ফলে এক প্রকার ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে ডিএ পাচ্ছেন এবং বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে এবং এই বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমতাবস্থায় তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে নবান্নে মিটিং সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং সংবাদ মাধ্যম সূত্রে যে আপডেট উঠে আসছে, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ রায় সুপ্রিম কোর্টের তরফ থেকে নভেম্বর মাসে বেরোবে এবং যেই রায় মানতে বাধ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বৃদ্ধি করবেন নভেম্বরেই, এমনই সূত্র মারফত উঠে আসছে তথ্য। তো বন্ধুরা, নভেম্বরে ডিএ সংক্রান্ত কী তথ্য উঠে আসছে অবশ্যই আমরা শেয়ার করব, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you দেখার জন্য।